একটা সময় ছিল আমাকে কখনো কেউ অপরাধী বলতো, খারাপ বলতো, আমাকে যদি অভিযোগ করতো আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে যেতাম সেই মানুষগুলোকে উত্তর দেওয়ার জন্য। আমি কেন যেন সহ্যই করতে পারতাম না। কিন্তু সময়ের সাথে সাথে এখন কি মনে হয় জানেন? মনে হয় আমি কত বড় গাধা ছিলাম। কারণ মানুষগুলোকে এত বেশি বলার কোনো প্রয়োজনই নেই যে আমি কি, আমি কেমন, আমার কি আছে কি নেই, বা কি ভালো কি খারাপ। কারণ কার কাছে, কার কাছে আমরা আমাদেরকে প্রমাণ করতে চাই? কি লাভ তাতে, কি পাবো তাতে, আর কি বা হারাবো? যা হারাবার তা তো হারাই যায়, তা কি কখনো ফিরে আনা সম্ভব? যা হারাই যায় তাকে কখনো ধরে রাখা সম্ভব? যত প্রমাণই দিই আর যত ভালো থাকার চেষ্টাই করি না কেন, যা হারাবার তা হারাই যায়, তাকে ধরে রাখা কোনোভাবেই সম্ভব হয় না। একটা সময় অনেক বেশি ইচ্ছে করতো মানুষগুলোকে জানাতে যে আমি কি, আমি কেমন, না আমি এটা করিনি, এটা আমার ভুল না। কিন্তু এখন মনে হয় বোকা ছিলাম, গাধা ছিলাম। বলতে ইচ্ছে করে না কিছু। যার যা ভাল লাগে সে তা ভাবুক, কিচ্ছু যায় আসে না।